Hello everyone, তোমরা দেখছো unique S R lifestyle. আমি SUCHANDA নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। তো এর আগের ভ্লগটাই কিন্তু তোমরা দেখেছো ঋষি আর টুকাইয়ের বার্থডে সেলিব্রেশন, মানে ওদের বার্থডের দিনটাতে আমরা কি কি করলাম সেটা তোমাদেরকে আগের ভ্লগটাতে দেখিয়েছি। বাট আজকের ভ্লগটা কিন্তু আরও স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ঋষি আর টুকাই দুজনের বার্থডে সেলিব্রেট হবে, আর সেটা বেশ বড় করে হবে। মানে আমাদের এখানে একটা ভিলা ভাড়া নেওয়া হয়েছে, সেই ভিলাতে কিন্তু দুজনের বার্থডে সেলিব্রেশন হবে বেশ বড় করে। তারপর আজকের দিনটা কিন্তু আরও একটু বেশি স্পেশাল হচ্ছে, কারণ আজকে হচ্ছে রথযাত্রা, আজকে সেভেন্থ জুলাই সানডে, আর এই দিনেই কিন্তু দুজনের বার্থডে সেলিব্রেট হচ্ছে বেশ বড় করে। আর বার্থডেতে কিন্তু অনেক সারপ্রাইজ আছে ঋষির জন্য, মানে থাকছে ম্যাজিক শো, অনেক ফানি ফানি ক্যারেক্টার থাকবে, তার সাথে থাকবে অনেক খাওয়া দাওয়া। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে তোমাদের, কথা দিলাম।
প্রত্যেকবারই বাড়িতে রথ আনা হয় আর রথটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে ঘরোয়াভাবেই জগন্নাথ ঠাকুরের পুজো দিই আমরা। আর বিকেলবেলা ঋষি বেরোয় রথটাকে নিয়ে। তো এবার রথটাকে না নিয়ে বেরোতে পারলেও পুজোর কিন্তু কোনো রকম ব্যতিক্রম হলো না। আর এবার কিন্তু ঋষি সবটা নিজের হাতেই করেছে, মানে রথটাকে সাজানো, ঠাকুরকে মিষ্টি দেওয়া, পুজো দেওয়া সবটা ও নিজের হাতেই করেছে। তাই এবারের পুজোটা কিন্তু আর একটু বেশি স্পেশাল হলো।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো রেডি হয়ে নিয়েছি, আর রেডি হওয়ার আগে কিন্তু আমি আর ঋষি মিলে জগন্নাথ ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, কারণ রথ আর ঠাকুর কিন্তু বাড়িতে আনা হয়েছে, তো যাওয়ার আগে জগন্নাথ ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি আমি আর ঋষি মিলে। তো এইবার যাব দুপুরের লাঞ্চ করতে, আর দুপুরের লাঞ্চ করতে কিন্তু সেই ভিলাতেই যাব যেখানে রাতের অনুষ্ঠানটা হচ্ছে, কারণ দুপুরের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ওখানেই করা হয়েছে। তো চলো ভিলাতে যাই, গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। এটা হলো Jamini ভবন। এখানে কিন্তু ঋষির জন্মদিনের অনুষ্ঠানটা হবে। দেখো অলরেডি কিন্তু ডেকোরেশনের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে বেলুনস লাগানো হচ্ছে, আর এই যে বেলুনগুলো কিন্তু রেডি করা হচ্ছে। বাইরের গেটে কিছু যাবে, কিছু এখানে স্টেজের সামনে থাকবে, আর এখানে সাইডে কিন্তু ঋষির ছবি দিয়ে একটা ব্যানারও করা হয়েছে। তো নিচে মোটামুটি সব আয়োজন দেখে চলে এসেছিলাম ওপরে খাওয়ার জায়গায় দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এখানে কিন্তু মোটামুটি সবাই বসে পড়েছে খেতে। তো দুপুরের মেনুতে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ভেজ ডাল, বেগুনি আর ইলিশ মাছের ঝোল। তো দুপুরের খাওয়া দাওয়া তো একদম জমে গেছিলো, রাতে কিন্তু আরও ভালো মেনু আছে। তো বাইরে বেরিয়ে দেখলাম মোটামুটি আস্তে আস্তে সব আইটেম কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে।
আর এখানে বেলুনসগুলোও কিন্তু মোটামুটি লাগানো স্টার্ট করে দিয়েছে। তো ওখান থেকে সোজা আমি চলে গেছিলাম ব্যারাকপুর স্টেশনে কিছু ফুল কেনার জন্য, কারণ রাত্রেবেলা একটু সাজুগুজু করার ব্যাপার আছে। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার মেকআপ আর্টিস্ট মৈত্রীর কাছে সাজবো, আর সেজে তো আমি ভীষণ খুশি, মানে ফুল স্যাটিসফাইড বলতে পারো। আর এরপর থেকে কিন্তু কোনো ক্লিপ আমি নিতে পারিনি, সোজা চলে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, কারণ ওখানে আমার অলরেডি দেরি হয়ে যাচ্ছিল। আর এরপরে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কন্টিনিউ করেছিল আমার এক ভাই। তো ভিডিও শুরুতেই বলেছিলাম যে বার্থডে পার্টিতে থাকবে ম্যাজিক শো, আর চলে এসছে ম্যাজিশিয়ান। তো চলো আমরাও একটু ম্যাজিক শোটা এনজয় করে নিই। তো চলো এবার তোমাদেরকে দেখাই বার্থডে পার্টির ফুল ডেকোরেশনটা। আর এই ভিডিওটাও কিন্তু আমাকে সেই ভাইটাই করে দিয়েছে, তো thanks to him. তো ফার্স্টেই ছিল গেটের সামনে ঋষির একটা বার্থডে ব্যানার, তারপরে গেটটাকে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ভিতরে ছিল অনেক স্টার্টার। ফার্স্টেই ছিল লেফট সাইডে মকটেল কাউন্টার, যেখানে বিভিন্ন ফ্লেভারের মকটেল রেডি করা হচ্ছিল। আর আমি একমাত্র এই মকটেলই একটু ঠিকঠাকভাবে খেতে পেরেছি, কারণ নিজের বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু খাওয়া দাওয়ার দিকে অত আর মন থাকে না, গেস্টদেরকে অ্যাটেন্ড করাটাই তখন মেন প্রায়োরিটি হয়ে যায়। তো মকটেল কাউন্টারের সাথে সাথে কিন্তু এখানে ছিল পানের স্টল, আর যিনি পান দিচ্ছিলেন তার কিন্তু দেওয়ার স্টাইলটা খুব ইউনিক ছিল, যেটা তোমাদেরকে একটু পরে দেখাবো।
আর ছিল ফিশ ফিঙ্গার, চিকেনের দুরকম কাবাবের item, crispy chilli baby corn, আর এখানে ছিল কিন্তু জিলাপি উইথ রাবড়ি, যেটা একদম গরম গরম ভেজে দেওয়া হচ্ছিল। আর তার সাথে ছিল কফি আর ফুচকার স্টল। তো চলো এবার Jamini ভবনের ভিতরটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। তো ঢুকেই রাইট সাইডে ছিল এই রুমটা, আর এই রুমে বসেছিল আমার দুই গুণধর বান্ধবী। যেহেতু ভিডিওটা আমি করছিলাম না, তাই ওরা আমার ভাইকে বেশি পাত্তা দেয়নি। আর ওই রুমটার পাশেই হচ্ছিল কিন্তু ম্যাজিক শো।
সব শেষে কেমন লাগলো আপনাদের? এটা unique lifestyle live live হচ্ছে unique lifestyle, আর এটা বৌদির চ্যানেল। কেমন লাগলো বলো? আপনার? আর এটা বৌদির চ্যানেল, আমার না। ছবি তো ফাইন হবে। কটা করে সন্দেশ, কটা করে মিষ্টি।
তো অনেক নাচানাচি, অনেক আনন্দ করার পরে ফাইনালি লাস্ট ব্যাচে আমরা খেতে বসি, তখন প্রায় একটা বাজে। তো প্লেটে চলে এসেছিলো পনির পাসিন্দা, তারপর বাটার নান উইথ ডাল মাখানি, তারপরেই ছিল mutton biryani with chicken chaap. এদের মাটন বিরিয়ানিটা এত সুন্দর হয়, মানে দাদা বৌদিকে টেক্কা দেওয়ার মতো। আর তারপরেই ছিল চাটনি পাঁপড় আর পাতুরি সন্দেশ। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আর তার সঙ্গে নিয়ে যেতে হবে কিন্তু পুরো আলমারি ভর্তি গিফট, যেটা ঋষি আজকে পেয়েছিল। পুরো আলমারি খালি করার পরে বোঝা গেল প্রায় দুটো বেডশিট ফুল প্যাকড গিফটও পেয়েছে, যেগুলো পরে আনবক্সিং করে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।